একটা দিনের শুরু হয় কাজকর্মের মাঝ দিয়েই এবং সারাটা দিন কি কি থাকে, কি কি কাজকর্ম করি আমরা, রান্না খাওয়া করি, সংসারের নিত্য প্রয়োজনীয় কাজকর্ম তো আর কম না, তাই না? তো এইরকমই আজকের একটা দিন এক নজরে দেখিয়ে দিচ্ছি কি কি থাকছে আজকে ভিডিওতে। আশা করছি আপনাদের সুবিধা হবে আমার ভিডিওটি দেখতে। তো এই তো রান্না খাওয়া তো মাস্ট, প্রত্যেকটা দিন এটা থাকবে, এটাকে সঙ্গী করে আনুষঙ্গিক আরও কি থাকছে। এই যে চলে আসলাম আমার বারান্দাতে। আজকে আবহাওয়াটা অনেক সুন্দর, অনেক সুন্দর। যারা ঢাকাতে আছেন বুঝতেই পারছেন, খুব সুন্দর একটা আবহাওয়া, বাতাস, রোদ, মেঘ সব কিছু মিলিয়ে। আসলে গরমের দিনে এরকম একটা আবহাওয়া পেয়ে আমরা সবাই ধন্য। তো খুব সুন্দর আজকে আবহাওয়াটা, এই কারণেই এই মুহূর্তে আমি বারান্দাতে। আজকে প্রায় 2 মাস যাবৎ আমার বারান্দার কোনো গাছেরই পরিচর্যা করি নাই, জাস্ট সময় মতো সকাল বিকাল পানি দিই, আর এই তো গরম আসার কারণে ওদের পাতাটাও একটু ধুয়ে দিই। তো সকালে 7:30 8টার দিকে পানি দিয়েছি, এখন বাজছে 12টা 12:30। এখনই কি অবস্থা গাছের পাতাগুলোর, খুব একটা বেলা কিন্তু হয় নাই। এরই মাঝে এরই 2-3 ঘন্টার মধ্যেই কেমন যেন একটা কাদা কাদা আর ধুলা আসছে। আসলে হবেই না বা কেন, পাশেই রাস্তা। আমাদের শরীরও যেমন পানি চায়, একটু ঠান্ডা একটু ছায়া, ঠিক এই গাছগুলোও এরকম। কিন্তু কি করার, আমার ছোট বাসায় যেখানে যে গাছটা রাখতে হবে সেটা তো রেখেই দিয়েছি। ও আরও একটা কথা দেখেন, আমার এই মরা গাছটাতে আবার নতুন করে পাতা গজিয়েছে, কি সুন্দর, তাই না? আমি তো বাড়ি থেকে এসে খুব ভয় পেয়ে গেছিলাম যে গাছটা মনে হয় মরেই গেল। আর এই যে এটা কি গাছ, নাম জানেন? আমি কিন্তু নাম জানি না। এই গাছটা আমাকে একজন গিফট করেছে। তো গাছটা আমি এখনও লাগাই নাই, ভাবছি নতুন বাসায় যেয়ে একবারে নতুন টবে সুন্দর করে লাগিয়ে দিব। গাছটা আমার অনেক পছন্দ হয়েছে, আর গিফট যে দিয়েছে তাকে অনেক অনেক আদর ও ভালোবাসা। আর এই তো টাইম ফুল, অন্য কিছু রদবদল হলেও টাইম ফুলের রদবদল হয় না, সকালে ফুটবে আর সন্ধ্যায় নিভে যাবে, তাই না? আকাশটা দেখেন কত সুন্দর, মেঘের ফাঁকে ফাঁকে কিন্তু রৌদ্র আছে। পাশের বিল্ডিংয়ে ছাদের উপরে গাছগুলো এই রৌদ্রে প্রায় একবারে তামা তামা অবস্থা। চলে আসলাম রান্নায়। চলে আসলাম রান্নায় কি রান্না আজকে আর দেখাচ্ছি না, রান্না করে নিয়েছি। এই গরমের মধ্যে রান্না বান্না আর দেখাই নাই। আর হালিম রান্না আমরা মোটামুটি সকলেই জানি। সবচেয়ে সহজ হলো রাঁধুনি হালিম মিক্স দিয়ে হালিম রান্না করা। কি বলেন আপনারা? আমি কিন্তু এখন ভালোই ঠকবাজ হয়ে গেছি।
রাঁধুনির হালিম মিক্সড বাজারে এসে আর ডাল 14টা একরকম এক জায়গায় করতে হয় না, বেশি কষ্টও নাই, বেশি সমস্যাও নাই। মন চাইলেই এখন হালিম খাওয়া যায় যে কোনো মুহূর্তে, যে কোনো সময়, তাই না? আমার ঘরে কিন্তু তাই, পুরা রোজা ভর হালিম তো থেকেইছে দুয়ে চারেই, আর এমনিও বছরের অন্যান্য সময়ে একটু কিছু হইলেই আমার ছেলে মেয়েদের বায়না হালিম খাবে। তো আমারও পছন্দ যেহেতু, এই জন্য ওদেরকে বেশ খুব একটা বায়নাও ধরতে হয় না। তো প্রতিবারই তো হালিম রান্না দেখায়, এইবার ভাবছি হালিমটা সার্ভ করব কিভাবে এটাই দেখাবো। তো ছেলে মেয়েদেরকে নিয়ে আমরা বাসায় কয়েকজন, আর একটা হালিম মিক্সড রান্না করলে 6 থেকে 8 জন ভালোভাবে খাওয়া যায় তৃপ্তি সহকারে। এই যে আমি 5টা বাটি তৈরি করে নিচ্ছি। আর আপনাদের ভাইয়া মানে আমার হাজবেন্ড এই মুহূর্তে বাসায় নেই, সে গেছে বাড়ির কাজে, তাই ওনার বাটিটা নেই। আমরা 5 জন আছি, ওনার জন্য রেখে দিয়েছি এবং ওনার জন্য না শুধু আরও 2-1 জনেরই খাওয়া হবে এই পরিমাণ রেখে দিয়েছি। বলগুলো দেখতেই পাচ্ছেন, ডিনার সেটের বলগুলো প্রায় ভর্তি করে করেই দিয়েছি, কারণ আগেই বললাম যে এই রেসিপিটা আমার ছেলে মেয়েদের সকলের পছন্দ, আমারও। আর দিয়ে দিচ্ছি এখন বেরেস্তা, পেঁয়াজ কুচি, আদা কুচি, কাঁচামরিচ কুচি, লেবু এক পিস করে ছোট করে টুকরা করা, আর দিয়ে দিব শসা। হয়ে গেল। খুবই সহজ আর খুবই মজাদার। তবে গরুর গোশ দিয়ে সবচেয়ে মজা লাগে। আপনাদের কার কি দিয়ে পছন্দ জানাবেন তো। আর রাঁধুনি হালিম মিক্সড এসে কি আপনাদেরও আমার মতো কাজ কমে গেছে? হালিম রান্না করতে আর একটুও কষ্ট হয় না বলেন? মন চাইলেই বানিয়ে নেওয়া যায় যে কোনো মুহূর্তে। এটার জন্য আর কোনো অকেশন প্রয়োজন হয় না। খুব ভালো এবং হেলদি একটা খাবার এটা। এটা যদি খেয়ে আমরা মনে করি লাঞ্চ বা ডিনার হয়ে গেল, তো হয়েই গেল, কারণ এটা এতটা শক্তিশালী একটা খাবার। তো হয়ে গেল দুপুরে রান্না বা দুপুরের খাওয়া। এটা কিন্তু বিকালও না সকালও না, এখন আমরা দুপুরের খাবারটাই খাবো।
আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Ammur Sarabela থেকে আমি রুনা ইসলাম প্রতিদিনের মতো হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি যে যেখান থেকে দেখছেন সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি।
খুব সুন্দর করে সাজিয়েছি বলেন তো। চলেন হালিম মিক্স দিয়ে খাবার দাবার শেষ করে এরপরে আবার রান্না করব রাতের জন্য। আর আজকে রান্নায় কি থাকছে সেটাও আপনারা দেখে নিয়েছেন আগেই, তাই না? এই তো রান্নাঘরে চলে আসলাম। এখন বাজছে সন্ধ্যা 7টা কিংবা 7:30। হাঁড়িতে দিয়ে দিলাম কিছুটা পরিমাণের তেল। পেঁয়াজটা একটু হালকা ভেজে নিয়েছি, খুব একটা ভেজে নিব না। এরপরে এক এক করে মশলাগুলো অ্যাড করে দিব।
সব মশলাগুলো কষিয়ে নিব। আর আজকে আমি রান্না করতে যাচ্ছি তেহারি। আপনারা নিশ্চয়ই আগে বুঝতে পেরেছেন, তাই না? তো গরমের মধ্যে পুরো রেসিপিটা আর দেখাবো না, আমি হালকা পাতলা করে যেভাবে রান্না করে নিচ্ছি, এই যে সব মশলা বা উপকরণগুলো দিয়ে মশলাগুলো কষিয়ে নিয়েছি। এরপরে আমি গরুর মাংসগুলো ছেড়ে দিব। আসলে এই মাংসটা আমি যখন ফ্রিজ থেকে বের করেছি তখনই ওখান থেকে কিছু মাংস নিয়ে নিয়েছিলাম আর সেটা দিয়ে হালিম রান্না করেছি। তো হালিম যখন রান্না করেছি, হালিমটা খাওয়ার পরে আর কেউ ভাত খাবে না, এই জন্যই দুপুরবেলা হালিমটা দিয়েই আমরা লাঞ্চ করলাম। আর রাতের মেনুতে থাকছে এই তো তেহারি। মাংসটা একটু কষিয়ে নিয়ে পানি দিয়ে এটা খুব অল্প আস্তে আমি 2 ঘন্টা যাবত রান্না করে নিব। পানি শুকিয়ে আসবে, নেড়ে চেড়ে আবার একটু পানি দিয়ে এইভাবেই আমি প্রায় 2 ঘন্টা গরুর মাংস রান্না করে থাকি খুব অল্প তাপে, যেটা আমার প্রেশারেও দিতে হয় না এবং মাংসটা এত সুস্বাদু হয় আর হাতে দিলেই মনে হয় গলে যাবে। গরুর মাংস আসলে এভাবেই রান্না করা উচিত। দমে রেখে রেখে রান্না করে নিয়েছি, এত সুন্দর হয়েছে। এখন চাল দিয়ে সব সহকারে আমি একটু ভুনা করে নিব, মানে কষিয়ে নিব। তারপরে গরম পানিটা পরিমাণ মতো ঢেলে দিব, তারপর ঢাকা দিয়ে দিব। এই তো ব্যাস হয়ে গেল। বিরিয়ানি, তেহারি, পোলাও সব কিছুই সহজ। মাছ ভাত রান্না করাই আমার কাছে খুবই কঠিন লাগে। হয়ে গেল তেহারি। দিয়ে দিচ্ছি উপরে পরিমাণ মতো ঘি, খুব একটা বেশি দিব না, গরমের দিন। আমি কিন্তু এই তেহারিতে তেলও কিন্তু খুব একটা বেশি দিই নাই, কারণ গরুর মাংসতে যথেষ্ট তেল ছিল। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে কি করতে হবে? লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করতে হবে। আজকে পর্যন্তই, সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।